দর্শক, দীপ্ত কৃষি টিম আমরা বিভিন্ন ধরনের কৃষি প্রতিবেদন তুলে ধরি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি শেরপুরের নালিতাবাড়ী উপজেলার চরপাড়া গ্রামে। দর্শক, আমরা যে খামারটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা লেয়ার মুরগির খামার এবং এই খামারের যিনি স্বত্বাধিকারী বা উদ্যোক্তা তিনি প্রায় বিশ বছর যাবৎ শুধু এই মুরগির খামারের সাথেই যুক্ত। আজকে আজকে যে পর্বটা বা প্রতিবেদনটা নতুন যারা উদ্যোক্তা আছেন, লেয়ার মুরগির খামার করতে চাচ্ছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন হতে যাচ্ছে। কারণ আজকের প্রতিবেদনে আমরা একটা সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব যে লেয়ার মুরগির খামার করতে হলে ঠিক কত টাকা বিনিয়োগ করতে হবে এবং সেখান থেকে কোন কোন খাতে বিনিয়োগ করতে হবে, কিভাবে আপনি লেয়ার মুরগি পরিচালনা করবেন, কিভাবে মানসম্পন্ন ডিম উৎপাদন করতে পারবেন এবং লেয়ার মুরগির এক একটা ব্যাচ শেষে ঠিক কত টাকা আপনি আর্ন করতে পারবেন, সবকিছু সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্য আজকের পর্বটি আপনারা অবশ্যই পুরো পর্বটি দেখার চেষ্টা করবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আচ্ছা, এখানে মূলত এখন কতগুলো মুরগি আছে আপনার ব্যাচে?
এখানে মুরগি আছে হলো সাড়ে পাঁচ হাজারের মতো।
সাড়ে পাঁচ হাজার। বেশ লম্বা আপনি শেড করেছেন দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আপনার মুরগির ব্যবসা সম্পর্কে জানবো।
জি জি জি।
কত বছর ধরে এই মুরগির ব্যবসার সাথে জড়িত?
আমি মূলত এই মুরগি ব্যবসা করি দুই হাজার চার সাল থেকে। লেয়ার বিজনেসে আসছি আমি দুই হাজার আট সাল থেকে।
আচ্ছা আচ্ছা,
এর আগে আমি শুধু ব্রয়লার পালতাম, সোনালি পালতাম, এগুলি আর কি।
তো অনেকে যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চায় তারা কিন্তু একটু কনফিউজ থাকে যে আসলে ব্রয়লার দিয়ে শুরু করব নাকি সোনালি দিয়ে শুরু করব নাকি লেয়ার দিয়ে শুরু করব। আপনার আপনার কি মনে হয় যে আসলে কোনটাতে ভালো করা যেতে পারে?
আমি মনে করি যদি কারো ওই ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকে তাহলে তাদের লেয়ারে বিজনেস করাই ভালো, কারণ লেয়ারটা একটু বিগ প্রজেক্ট এবং এটাতে বিনিয়োগ বেশি হয়। আর ব্রয়লারটাতে শর্ট বিজনেস, দেখা যায় এক মাসের মধ্যে বা বত্রিশ দিনের মধ্যে মুরগি বিক্রি করা যায়।
আচ্ছা, হুম
আবার কিছু খামার ডিলারদের কাছে কিছু ক্রেডিট নিয়ে বিজনেস করে তারা মুরগিটার হিসাব ক্লোজ করা যায়। কিন্তু এটা তো লং বিজনেস, এটাতে একটু বিনিয়োগ বেশি।
হুম হুম আচ্ছা
এক হাজার লেয়ার পালতে হলে আপনার খরচ হয় প্রায় দশ লাখ টাকার মতো মুরগি বাবদ, মুরগি আর খাঁচাতে চলে যায়।
আচ্ছা, তাহলে লেয়ার দিতে হলে আপনি বলছেন যে পর্যাপ্ত বিনিয়োগ লাগে। আপনি ঠিক কতগুলো দিয়ে শুরু করলেন তাহলে লেয়ার?
আমি আমার জীবনে প্রথম শুরু করছি এক হাজার দিয়ে, পর্যায়ক্রমে বাড়তে বাড়তে পরের বছর করলাম আড়াই হাজার, তারপরের বছর আরও এক হাজার বাড়াইছে।
হুম,
এইভাবে আমার এখন বর্তমানে সাড়ে পাঁচ হাজার ক্যাপাসিটি।
মুরগির লেয়ারে প্রোডাকশন আসতে পর্যন্ত এক একটা মুরগি ঠিক কতখানি খায়?
জি, সাড়ে নয় কেজি খাবার খাবে।
সাড়ে নয় কেজি।
জি,
তাহলে সেটার হিসাবে একটা মুরগিকে যদি আমি কত মাস বয়সে একটা মুরগি লেয়ারের প্রোডাকশনে আসে?
একটা মুরগি লেয়ারের ডিম পাড়া শুরু হয় হলো পাঁচ মাস যখন হয় তখন শুরু করে, তখন পাঁচ মাস থেকে এক মাসের মধ্যে সে ফুল প্রোডাকশনে চলে আসবে।
হুম একটা মুরগিকে যদি আমি ছয় মাস পর্যন্ত পালন করতে চাই তাহলে আমার ঠিক কত টাকা একটা মুরগির পেছনে ব্যয় হবে?
জি, একটা মুরগির পেছনে ব্যয় হবে আপনার এক হাজার টাকা। ভ্যাকসিন আছে, শ্রমিক বেতন আছে, কারেন্ট বিল আছে, ঔষধ আছে, এভরিথিং সব মিলে প্রায় প্রোডাকশন মধ্যে এক হাজার টাকা আসবে।
এক হাজার মুরগির জন্য আমাকে ছয় মাসে দশ লক্ষ টাকা খরচ করতে হচ্ছে।
দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা। জি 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 সেট
বাচ্চা এক লক্ষ টাকা, তিন লক্ষ টাকা হচ্ছে শেড, আর হচ্ছে দশ লক্ষ টাকা তাকে ছয় মাস পর্যন্ত রেয়ারিং করা, নয় লক্ষ টাকা।
ছয় মাস পর্যন্ত নয় লক্ষ টাকা খাবে, খাদ্য লাগবে। জি,
আচ্ছা, দশ এগারো বারো তেরো, প্রায় প্রায় তেরো
আর আর খাঁচায় লাগবে দুই লক্ষ টাকা।
চোদ্দ পনেরো, প্রায় পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করে আপনাকে লেয়ার শুরু করতে হতে পারে।
শুরু করতে হবে,
এটা একটা হিসাব, এবং অনেকেই কিন্তু এই হিসাবটা জানে না।
জানে না।
অনেকের প্রশ্ন থাকে যে আসলে লেয়ার মুরগির খামার করবো, এক হাজার মুরগির জন্য আমার কত টাকা নিয়ে নামতে হবে। এটাই ভাইয়া বললো যে লেয়ার বা ব্রয়লারের ক্ষেত্রে আপনার কাছে কি পরিমাণ বিনিয়োগ আছে সেটা মাথায় রেখেই আপনাকে কিন্তু নামতে হবে। আচ্ছা, আমরা তো বিশাল বড় একটা অঙ্কের হিসাব করে ফেললাম, কিন্তু আমাকে বলেন যে ব্যবসায় লাভ না হলে কিন্তু কোনো উদ্যোক্তাই আসতে চাবে না।
জি জি না,
তাহলে এই এত টাকা যদি আমি ইনভেস্ট করি, আমি এটা থেকে কি কি লাভ পাবো আমাকে একটু বল।
আমি এই বিনিয়োগ করলে আমার একটা লেয়ার ফার্মে যদি আমি এত টাকা বিনিয়োগ করি তাহলে পার ডে একটা এক হাজার মুরগিতে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা পার ডে আমার প্রফিট থাকতে পারে, যদি ডিমের দামটা এগারো টাকা প্লাস হয়।
হুম হুম আড়াই থেকে তিন হাজার। একটা ডিম উৎপাদন করতে এর পেছনে খরচটা জানেন?
এই একটা ডিম উৎপাদন করতে একটা মুরগি খাবে হলো একশো পঁচিশ গ্রাম, একশো পঁচিশ গ্রাম খাবারের দাম আছে হলো ষাট টাকা সামথিং এক এক দিন।
হ্যাঁ, এক এক দিন
তার সাথে আছে আপনার বিদ্যুৎ বিল, শ্রমিক কস্ট, তারপরে আসলে আপনার পার্সেন্টেজ যদি কমে আসে ডিমের, এক হাজার মুরগি তো আমি ডিম এক হাজার পাবো না, কিন্তু খাদ্য তো সে এক হাজার মুরগি খাবে, তাহলে এখানে আমার পার্সেন্টেজ কমে আসবে হলো খাদ্যের কষ্ট ওখানে বাইরে যাবে।
বিদ্যুৎ বিল। হুম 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 কমে আসবে।
যদি দেখা যায় নয়শো মুরগি ডিম পারে তাহলে এক হাজার মুরগি সে নয়শো ডিম দিল, তো আমি এক একশো মুরগির ডিমের ডিম কম পাচ্ছি, তো ওই ডিমের গড়টাও কিন্তু এটার সাথে ভাগ হবে।
হুম চলে আসবে। তাহলে সব মিলিয়ে কেমন টাকা হতে পারে একটা একটা মুরগির একটা ডিম উৎপাদনের পেছনে?
এক একটা ডিম উৎপাদন দশ টাকা প্লাস, হ্যাঁ
দশ টাকা প্লাস। আচ্ছা, তাহলে এগারো টাকা এবং সাড়ে এগারো টাকার উপরে হলেই কেবল আপনারা লাভ করতে পারছেন।
প্রফিট পাবো। জি,
সেই লাভটা কি পরিমাণ? এই যে এক হাজার মুরগি ধরেন, এখানে আমি শুধু এক হাজার মুরগি হিসাব করি।
যদি এক হাজার মুরগি আমি ধরি তাহলে পার ডে যদি আমি এক হাজার মুরগির বিজনেস করি তাহলে ওই সকল কোস্ট বাদ দিয়ে যদি এগারো টাকা প্লাস ডিমের দাম থাকে তাহলে পার ডে আমি দুই হাজার থেকে আঠারোশো টাকা আমি পাবো।
হুম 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 দুই হাজার ধরেন, দুই হাজার ধরলাম, তাহলে তিরিশ দিনে কত হলো?
দুই হাজার টাকায়
তিন দুগুণা ছয়, ষাট হাজার টাকা।
ছয় ষাট হাজার টাকা। জি,
তার মানে লাভ তো আছে।
লাভ তো আছে।
লাভ না হলে আপনি এত টাকা কেন ইনভেস্ট করবেন?
এই বিজনেসে যদি কেউ লাভ না থাকে তাহলে তো করতো না কেউ।
হুম
অবশ্যই লাভ আছে, কিন্তু বিনিয়োগটাই কঠিন। মানে অনেকেই অনেকে ধৈর্য ধরে না যে আমি তো বিজনেস করা শুরু করলাম কিন্তু প্রফিট তো পাচ্ছি না, এই জন্য অনেকে এই বিজনেস আসে না যে আধা বছর মানে ছয় মাস পরে আমি এটা প্রফিটের মুখ দেখবো।
বিনিয়োগ, হ্যাঁ। হুম
ছয় মাসের মধ্যে দাদা অনেক ধরনের রোগ হয় মুরগির, আবার অনেকে ভয় পায় যে আমি এত টাকা বিনিয়োগ করলাম যদি রোগ হয়ে মুরগি সব মারা যায়, এরকম।
হুম হুম হুম
তবে একটা কি তা লাইফ মানেই রিস্ক। আমি যে বেঁচে থাকবো এটার কি নিশ্চয়তা আছে? তাহলে এটা ভেবে যদি কেউ বিজনেসে না আসে তাহলে তার জন্য বিজনেস প্রযোজ্য না, সে অন্য কিছু করতে পারে।
আচ্ছা, ধৈর্য ধরে সঠিক নির্দেশনা মেনে কিভাবে লেয়ার মুরগিতে লাভবান হওয়া যায় সেটা একজন অভিজ্ঞতা সম্পন্ন খামারি পেয়েছি।
হ্যাঁ,
আমি একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আজকে জেনে নেব। তার আগে আমি এখন খাবার সম্পর্কে আপনার সাথে কথা বলতে চাই। খাবারগুলো কি কি খাওয়াচ্ছেন, সেটা কোন কোম্পানির এবং কেমন পাচ্ছেন রেজাল্ট আমাকে একটু জানান, বা ভালো খাবার চিনবো কি করে আমি?
আমি আমি খাবার আসলে মূলত বাজারে বর্তমান ট্রেডমার্ক বাজারকে যে যে সমস্ত খাবারগুলো আছে ব্র্যান্ডের খাবার, আমি কাজী ফার্মসের খাবার খাওয়াই, তো খাবার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে এটা যে আমি দেখে কি বোঝার উপায় আছে কোনো, যে খাবার ভালো বা খারাপ? এটা ভালো আপনি বলছেন, আমি কি প্রমাণ পালাম?
এটা এটা দেখে আপনি বুঝতে পারবেন না, এটা যখন মুরগি খাবে, খাওয়ার পরে তার প্রোডাকশনটা আপনার কী পরিমাণ আসতেছে তখন বুঝতে পারবেন যে খাবারের গুণগত মান ভালো আছে কি না।
হুম,
কিন্তু আপনি এখানে খাবার দেখে বলতে পারবেন না যে খাবারে কি আছে না আছে।
আচ্ছা, এটা কি এখন গ্রোয়ার?
এটা হলো layer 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 one.
Layer layer one. আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে লেয়ারের জন্য আলাদা খাবার আছে।
জি জি জি।
আচ্ছা, এটা তাহলে আপনি কয় বেলা দিচ্ছেন এই খাবারটা?
এটা দেওয়া হয় ভোর পাঁচটায়, আবার সকাল দেওয়া হয় সাড়ে নয়টা দশটা।
হুম হুম
আর বিকালের খাবারটা যদি উত্তপ্ত গরম থাকে তাহলে আমরা সন্ধ্যার আগে আগে দিই, আসরের পরে বা পাঁচটার পরে।
হুম,
আর যদি উত্তপ্ত গরম না থাকে তখন তিনটার সময় খাবার দিয়ে দিই।
তাহলে কি এটা তিন বেলা হচ্ছে?
তিন বেলা খাবার দেওয়া হয়, তিন বেলা দিতে হবে।
তিন বেলায় কি খাবার দিতে হবে?
তিন বেলায় এক একটা মুরগিকে যদি ষাট সপ্তাহ সাত সপ্তাহের বেশি হয় তাহলে একশো বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার দিতে হবে মেপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি ষাট সপ্তাহের কম থাকে তাহলে একশো দশ গ্রাম দিলেই হবে।
বাহ, খুব সুন্দর তথ্য আপনি আমাকে দিয়েছেন। আমি একটু জানতে চাই, এই মুরগিগুলো এখন এখানে বলছেন পাঁচ হাজার মুরগি আছে, সাড়ে পাঁচ হাজার মুরগি।
সাড়ে পাঁচ হাজার।
বর্তমানে এই ব্যাচটা, একটা লেয়ার মুরগির আসলে ব্যাচটা কতদিন পর্যন্ত থাকে?
জি। যদি মুরগির বডি ওয়েট আর আনুষঙ্গিক সার্বিক সব ঠিক থাকে, যদি তার রোগ আক্রান্ত শরীর না থাকে, সুস্থ থাকে, তাহলে একটা মুরগি একশো দশ সপ্তাহ পর্যন্ত ডিম দেয়।
হুম হুম হুম, আপনি আমাকে এখন মুরগির কোয়ালিটি দেখাবেন, আপনি কি ধরনের মুরগি একদিনের বাচ্চা নিয়ে আসেন, একটা যদি একটু বের করে দেখাইতে পারবেন কিনা আমাকে।
একটা মুরগি বের করে দেখতে পাচ্ছেন না,
আপনি খুব সুন্দর করে খামার ব্যবস্থাপনা করেছেন। দর্শক একটা বিষয় কিন্তু দেখতেই পাচ্ছেন, ভাইয়া মুরগি বের করতে থাকুক ততক্ষণ আমি বলে রাখি, দেখেন খুব সুন্দর করে কিন্তু ড্রিঙ্কার দেয়া হয়েছে প্রত্যেকটা পাইপের মাধ্যমে। তবে একটা বিষয় আমার একটু মনে হয় ভাইয়ার সাথে আলাপ করা উচিত, যে ড্রিঙ্কারের উপরে প্রচুর ধুলাবালি কিন্তু পড়ে আছে, যেটা ভাইয়া হয়তো কাজের প্রচুর কাজ করে এই জন্য হয়তো বা সেগুলো পরিষ্কার করার সুযোগ পায়নি। আমি উপরেও দেখতে পাচ্ছি অনেক ধুলাবালি। ভাইয়া এই অভিযোগের উত্তর দেন, এত ধুলাবালি কেন রেখেছেন?
এটা হচ্ছে ধুলাবালিগুলি যদি সবসময় আমি পরিষ্কার করি তাহলে মুরগি ঠান্ডা লাগবার সম্ভাবনা আছে, কারণ এখানে একটা ডাস্ট আছে যেটা আমাদের চোখে পড়ে না।
হুম, ও
যখন আপনি পরিষ্কার করতে যাবেন অবশ্যই সে এগুলি যাবে নাকে দিয়ে ঢুকলে তখন তার ঠান্ডা লাগবে।
আচ্ছা, তাহলে কি ব্যাচের?
এ বেশ শেষ না, আমরা অবশ্যই পরিষ্কার করি। এই ধুলাবালি যদি পরিষ্কার না করতাম এর চেয়ে আরও ময়লা হইতো।
আচ্ছা,
তখন আমরা করি কি, ওই স্প্রে আছে, ওই স্প্রে মেশিন দিয়ে স্প্রে দেওয়ার পরে ওই ডাস্টগুলি একটু ই হয়, মানে ধুলা যেন না ওড়ে, তখন আমরা ওই দিয়া পরিষ্কার করে দিই।
হুম হুম, আচ্ছা, তাহলে আরো গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন।
এটা হলো মূল সমস্যা। নাহলে এটা পরিষ্কার করা প্রতিনিয়ত কোনো সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে এটা যে পরিষ্কার করার আগে এই ডাস্টগুলি যেন না ওড়ে, তখন একজনের স্প্রে দেওয়ার পরে জীবাণুনাশক মিশাই স্প্রে দেওয়ার পরে পরে পরিষ্কার করা হয়।
আচ্ছা, বাহ, খুব খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
এই হলো মূল কারণ।
বাহ, মাশাআল্লাহ, এ তো খুব ভালো হয়েছে। তবে আমি শুনেছি লেয়ার মুরগির খুব ওজন বেশি হতে হবে, এরকম না, ওজন বেশি হলে বরং খারাপ।
না, ওজন হতে হবে দুই কেজি একশো গ্রাম, নিচে আঠারোশো গ্রাম।
হুম, এটা কেমন ওজন হবে?
এটা হচ্ছে, এটা প্রায় দুই কেজি প্লাস হবে, দুই কেজি একশো গ্রাম বা দুই কেজি একশো নিচে আঠারোশো, জি, এক কেজি আটশো গ্রাম, জি জি, দুই কেজি একশো বা দুই কেজি হবে এরকম আনুমানিক।
তাহলে কত রাখতে হবে আমার? আচ্ছা, নিচে আঠারোশো এর মধ্যে রাখতে হবে। আর এটা আছে দুই কেজি, দুই কেজি একশো। এর বয়স কত এখন? মানে এদের সবার তো বয়স একই।
এর সবার বয়স একই, এটার বয়স এখন সত্তর বাহাত্তর সপ্তাহ
হ্যাঁ, বাহাত্তর সপ্তাহ। একটা বিষয় দেখতে পাচ্ছি যে এর কিন্তু মানে বেশ ভালো খাওয়া দাওয়া করেছে, সুস্থ সুস্থ এবং চটপটে, এবং দেখতেও মাশাআল্লাহ সুন্দর, মনে হচ্ছে না কোনো রোগ বালাই আছে, কারণ এমনিতে যদি রোগ বালাইওয়ালা মুরগি আপনি ধরেন তাহলে এভাবে ঝিমাতে থাকবে, তাই না?
জিমাতে থাকে, জি।
তো সেক্ষেত্রে এটা কোন কোম্পানির মুরগি?
এটা হলো কাজী ফার্মসের হাইল্যান্ড ব্রাউন।
আচ্ছা, এটার বিশেষত্বটা কি?
এটা হাইল্যান্ড ব্রাউন, এটা একটা জাত।
বেশ ভালো। তাহলে এইটা এখন কত পার্সেন্ট প্রোডাকশনে আছে আপনার এই মুরগিগুলো সব?
আমার মুরগি প্রোডাকশন ছিল নাইনটি ফাইভ নাইনটি ফোর, কিছুদিন যাবৎ উত্তপ্ত তাপের কারণে প্রোডাকশন একটু নিচে আছে, আর বর্তমানে নাইনটি আছে,
নাইনটি।
Ninety percent.
আচ্ছা, তাহলে সর্বোচ্চ কত পেয়েছেন? Ninety five.
এটা যখন মুরগি প্রোডাকশন রান করে ধরেন পঁচিশ সপ্তাহেতে নিয়ে চল্লিশ সপ্তাহের মধ্যে, তখন প্রোডাকশনটা আপনার নাইনটি এইট পর্যন্ত পাওয়া যায়, নাইনটি নাইন পর্যন্ত পাওয়া যায়।
হুম হুম, বাহ, তাই?
তখন চল্লিশ সপ্তাহ পর থেকে একটু একটু কমতে থাকে, তবে সারা বছর মোটামুটি আমরা নাইনটি পার্সেন্ট পাই। আবার যখন একশো সপ্তাহ প্লাস হয়ে যায় তখন পঁচাশি আশি পঁচাশি তখন আসে, তখন আমরা এটা রিজেক্ট করে দিই, মার্কেটে ছেড়ে দিই।
আচ্ছা ভাইয়া, এই এই বিষয়টা একটু বলবেন, অনেকে নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট পায়, পাওয়ার পরে ওইটা না বেশিক্ষণ ধরে রাখতে পারে না, ধরেন দুই তিন দিনের মধ্যে এটা আবার নিচে নেমে যায়, এক্ষেত্রে কি করবে?
হুম। এটার কিছু কিছু কারণ আছে যে মুরগি যদি সঠিক মাপে না খায়, ধরেন যে কোনো প্রাণী তাকে সঠিকভাবে পরিপূরক খাবার না দিলে সে যে কোনো সমস্যা হতে পারে।
হুম,
যেমন মানুষের ক্ষেত্রে যে পরিপূরক যদি একটা বাচ্চা শিশু যদি না খায় তার কিন্তু সে বেড়ে ওঠাটা ওরকম হবে না।
না না,
তদ্রূপ একটা মুরগি যদি পরিপূরক খাবার, প্রোটিন প্লাস খাবারের মধ্যে যে সমস্ত উপাদান আছে যদি পরিমাণে, অথবা খাবার পরিমাণ পরিমাপ সব ঠিক আছে কিন্তু মুরগি খাচ্ছে কম, তাহলে আমরা প্রোডাকশন ডিমোশন হবে। এই জন্য খেয়াল রাখতে হবে আমার, যখন মুরগির বয়স যে পরিমাণ আছে ষাট সপ্তাহ প্লাস হলে মুরগি যেন একশো বিশ গ্রামের নিচে না খায়।
আচ্ছা তাহলে তাহলে রেখে দেন। মাশাআল্লাহ, আপনার মুরগিটা খুবই সুন্দর।
ঠিক, thank you.
এবং এটার হচ্ছে এখন ছয় সপ্তাহ না সাত সপ্তাহ?
এটা হলো সেভেন্টি সেভেন্টি সত্তর সপ্তাহ।
সেভেন সত্তর সপ্তাহ, আমি ভুল বলেছি, সত্তর সপ্তাহ বয়স চলছে এবং নাইনটি পার্সেন্ট প্রোডাকশনে এই মুহূর্তে মুরগিগুলো আছে।
জি
ভাই আমি এখানে দেখলাম, আমি একটু ওই পাশটাও দেখবো, কারণ অনেক মুরগি আপনি কিভাবে পরিচালনা করছেন দর্শকদেরকে দেখাতে চাই।
জি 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 ঠিক আছে।
চলেন তাহলে। হ্যাঁ আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি যে আপনার কি মনে হয় আসলে যে এই যে মুরগির ব্যবসায়ীরা বারবার বলছে যে লস খাচ্ছে লস খাচ্ছে, এটার পেছনে কারণটা কি, কি ভুল করতেছে তারা?
হ্যাঁ, এখানে বলবো আমি কিছু পরিচর্যার বিষয়গুলি আছে, আমরা খামারিরা অনেকে মনে করি গুরুত্ব দিই না, কিন্তু যেটার যে শিডিউল দেখা যায় রানীক্ষেতের ভ্যাকসিন আমাকে চল্লিশ দিনে পর পর করতে হবে, আবার দেখা যায় চার মাস পর পর বার্ড ফ্লুর ভ্যাকসিন দিতে হবে, এটা দিতে হবে, আবার পঁয়তাল্লিশ দিন পর পর কৃমির ডোজ করতে হবে, দিতে হবে।
হুম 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 আচ্ছা হুম হুম
আবার গতানুগতিক আবহাওয়া চেঞ্জের সময় যে শীত আসতেছে অথবা গরম আসতেছে অথবা বর্ষাকাল, এই সময় একটা কিছু চিকিৎসা দিতে হয় যেন ঠান্ডাটা না লাগে, কারণ সবসময় দেখা যায় আবহাওয়া চেঞ্জ হলেই মুরগি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে মুরগি তখন পড়াশোনা কমে যাবে, ডিমের আকার নষ্ট হয়ে যাবে, উৎপাদন নষ্ট হয়ে যাবে।
হুম আচ্ছা, উৎপাদন
তখন এগুলি যখন খেয়াল না করে তখন দেখা যায় একটা অসুস্থ মুরগি হয়ে গেলে তখন তার পেরেশানি বেড়ে যায়, তখন মুরগি আর সে রাখতে পারে না, লস খেয়ে যায়।
হুম আপনি যদি দুটো তিনটে ডিম নিতেন ওখানে, আমাকে যদি একটু কয়েকটা ডিমের আকার সম্পর্কে বলতেন। আসলে বাজারে অনেক ধরনের ডিম পাওয়া যায়, অনেকে দাবি করে যে আমার ডিমটা শ্রেষ্ঠ বা আমার ডিমের আহ আকার ভালো, এর ভেতরে যে কম্পোনেন্ট ভালো, এটা কিভাবে বুঝবো ডিম দেখে আমি?
আকারটা ভালো। জি, এই ব্রাউন কালারটা, কালারটা দেখবেন স্বচ্ছ আছে, সুন্দর আছে, এবং মুরগির ডিমের সাইজটাও অতি বড় ভালো না, বেশি ছোট ভালো না।
হুম আচ্ছা,
সাইজটা হচ্ছে যে ত্রিশটা মুরগি এই কেসে তুলে আমরা মাপি যখন দুই কেজি একশো গ্রাম হলে তাহলে বুঝবেন যে এটা ডিমের সাইজ ভালো আছে। এর চেয়ে বেশি ভালো না। বেশি যদি কোনো মুরগির যে খামারে বেশি বড় মুরগির ডিম পারে তাহলে ওই মুরগির প্রোডাকশন বেশ দিন টিকবে না।
এখন এই যে আপনি যে দুইটা মুরগির ডিম দেখাচ্ছেন, একটা হচ্ছে এক কালার আরেকটা আরেক কালার, গাঢ় হলুদ, গাঢ় একটা একটু সাদাটে, এটাতে কোনো পার্থক্য আছে নাকি ঠিক আছে দুইটাই?
এটা এটা ঠিকই আছে, এটা কোনো বেশি না, এটা উনিশ বিশ, এটা হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
আর এই সাইজটা কি ঠিক আছে? এই সাইজটা আচ্ছা। এখন এই সাইজটা ধরে রাখার জন্য অনেকে সাপ্লিমেন্ট দেওয়ার চেষ্টা করে, অনেকে ভিটামিন দিতে চেষ্টা করে, ক্যালসিয়াম দিতে চেষ্টা করে, সেক্ষেত্রে কি কি দিব?
জি জি, ডিমের সাইজ এবং প্রোডাকশন ঠিক রাখতে হলে তাকে সাপ্তাহিক চার্ট অনুযায়ী ক্যালসিয়াম দিতে হবে।
আচ্ছা,
কারণ একটা মুরগি যখন ডিম পাড়ে তখন তার শরীর থেকে অনেক ক্যালসিয়ামের ঘাটতি হয়, আর এই ঘাটতি পূরণের জন্য খাবারের পাশাপাশি আমার এই ভিটামিনগুলো দিতে হবে।
সপ্তাহে কয়বার দিব?
সপ্তাহে আমি তিন দিন দিই।
তিন দিন।
জি, এটা হলো যদি ক্যালসিয়ামটা ওই পাউডার জাতীয় হয় তাহলে খাবারের সাথে মিশিয়ে দেই, প্রতি পার বস্তায় হলো পঞ্চাশ গ্রাম।
কিভাবে দিব এটা? হুম পার বস্তা পঞ্চাশ।
আর যদি পাউডার ফর্মে না হয়, যদি তরল হয়, লিকুইড হয়, তখন পানির সাথে দিয়ে দিই।
আর কি দিচ্ছেন সাপ্লিমেন্ট হিসেবে?
সাপ্লিমেন্ট হিসেবে মাঝে মাঝে ক্যালসিয়াম, মাঝে মাঝে ভিটামিন ই, সেলেনিয়াম, মাঝে মাঝে এডি।
হুম
আর এডিটা সাধারণত আমরা ইউজ করিল শীতের সময়, কারণ এডি দিলে মুরগির ওই যে পেটের একটু পায়খানা নরম হয়।
হুম আচ্ছা আচ্ছা।
আর গরমে তো মুরগি এমনিতে পেট নরম হয়, কারণ পানি পর্যাপ্ত বেশি খায়, আগের মাপের চেয়ে গরমে পানি বেশি খাবে। এই জন্য আমরা ওই ভিটামিন এডিটা দিই শীতের সময়।
আর এই যে যখন অনেক তীব্র গরম পড়ে তখন তো একটা হিট স্ট্রেস হয় মুরগির, তখন ডিমের প্রোডাকশন কমে যায় বা অসুস্থ হয়ে যায়, ঝিমায়, তখন অনেকে বলে যে ইলেকট্রোলাইট দিতে বা স্যালাইন জাতীয় কিছু দিতে, এটা কি ঠিক আছে?
জি জি জি।
এটা কি সত্যি?
ওই স্যালাইন জাতীয় না, একটা স্যালাইন আছে বর্তমানে যেটা খাওয়াইলে ওই ভিটেন একটা স্যালাইন আছে, এগুলি দিলে ওইটা স্যালাইন সমন্বয় এক ধরনের ই দেওয়া আছে, পা ই জাতীয়, যে আমরা পিপারমেন্ট জাতীয় খাই না, যেমন ঠান্ডা হয় মুখে দিলে, এরকম একটা পিপারমেন্ট জাতীয় দেওয়া আছে, মেডিসিন দেওয়া আছে।
হুম হুম হুম।
ওইটা খাওয়ার পরে মুরগির শরীরে স্বস্তি ফিরে আসে, সে স্ট্রোক করে না, রক্ত উচ্চ উচ্চচাপ হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, এটা সব সময় না অতিরিক্ত গরম পড়লে?
না, এটা যখন অতিরিক্ত গরম হয় তখন দিই আর কি।
আচ্ছা, এই মুরগির ডিম এখন কেমন আছে? দাম কি সহনীয় আছে এখনকার বাজারে?
এখন বর্তমানে একটু দাম কম, আজকে বাজার গেল দশ টাকা আশি পয়সা।
তাহলে তো আপনি আপনার যে ক্রাইটেরিয়া সেট করেছিলেন মূল্য একটু কমে যাচ্ছে, তারপরেও কিন্তু একেবারে মানে একদম মার্জিনাল পয়েন্টে আছে, তাই তো?
কাঙ্ক্ষিত যে আমার যে মূল্য, ওই মূল্যটা নিচে আছে। হ্যাঁ, মার্জিনাল এখন প্রফিটের কম, মানে একদম মার্জিন আছে আছে। কারণ এক দ্বিতীয়ত এক প্রথমত হলো গরমে প্রোডাকশন একটু কমে আসছে তিন পার্সেন্ট, আবার দেখা যায় রেটও একটু কমে আসছে, তো ওই হিসাবে একটু প্রফিট এখন হচ্ছে না।
হুম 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 হুম।
দামটা যদি আর একটু এগারো টাকা প্লাস হয় তাহলে আমাদের কিছু প্রফিট থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো বেশ ভালো। কিন্তু এই যে বলতেছেন দামটা বাড়াটা তো আসলে সমাধান না, আমরা কি কোনোভাবে খরচ কমিয়ে আহ মানে ধরেন আমি যদি আমার পুরো টোটাল প্রোডাকশনটা নয় টাকার মধ্যে শেষ করতে পারি তাহলে তো আমি ভালো একটা দাম পাচ্ছি।
এটা সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে ফিডের দাম অতিরিক্ত।
হুম
মুরগি এটা এমনই প্রাণী, ওকে যেই খাবারটা লেয়ার লেয়ার ওয়ান বা লেয়ার লেয়ার টু যে খাবারটা ওকে ওই খাবারটাই দিতে হবে, এর ব্যতিক্রমে আপনি যত ভালো খাবার দেন সে প্রোডাকশন দিবে না।
হুম হুম।
এই জন্য সমস্যাটা যে আমাদের খাবারের দামটা বাড়তি হওয়ার কারণে প্রোডাকশন রেটটা কমাইতে পারতেছি না, এক।
আচ্ছা।
দ্বিতীয়ত হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমার এখানে আগে লেয়ার এই ফার্মে কারেন্ট বিল আসতো চোদ্দো হাজার পনেরো হাজার টাকা।
হুম হুম হুম।
তো ইদানিং কারেন্টের বিল বাড়ার কারণে এত বিল আসতেছে, আমার পঁচিশ হাজার টাকার উপরে বিল আসতেছে আমার। এই এই জন্য এই কারেন্টের খরচটা আমার বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর প্রথমত হলো যে বিদ্যুতের পাশাপাশি বিদ্যুৎ নাই, বর্তমানে বিদ্যুৎ নাই, এই যে জেনারেটর চলতেছে, জেনারেটরের একটা এক্সট্রা খরচ আছে আমাদের, ডিজেল খরচ, ফ্যান।
হুম হুম। আচ্ছা, ফ্যান, কতগুলো ফ্যান চালাইতে হচ্ছে, এই যে সুন্দর করে বেড়া টেরা দিয়ে পরিষ্কার করে রাখতে হচ্ছে।
জি জি জি
ভাইয়ার একটা খুব ভালো আমি সুনাম করতেই চাই যে জৈব নিরাপত্তার বিষয়টা, ঢোকার সময় একেবারেই জৈব নিরাপত্তা না মেনে কাউকে ঢুকতে দেবে না, বেশি মানুষ ঢুকতে দেবে না।
জি জি জি।
এই একটু বলবেন নাকি জৈব নিরাপত্তা সম্পর্কে একটু সচেতন করবেন নাকি?
আসলে বায়োসিকিউরিটি একটা খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বায়োসিকিউরিটি।
হুম। আচ্ছা।
যদি বায়োসিকিউরিটি কোনো খামার মেনটেন না করে তাহলে ওই খামারে কখন কি হবে ওই খামারই বুঝবে না, আবার ওই খামারে যারা পরিদর্শন করে বা ডাক্তার আছে তারাও বলতে পারবে না এটা কখন হবে। এই জন্য বায়োসিকিউরিটি খুব গুরুত্বপূর্ণ বিষয়।
মানুষ অবাধে আসা যাবে না, আর আসার আগে তার স্প্রে ব্যবহার করে ই করে আসতে হবে এবং যেই লিটারের মলটা সঠিক জায়গায় পরিত্যক্ত করতে হবে, এই খামারের কাছে কোথাও পরিত্যক্ত করা যাবে না।
হুম হুম হুম
এগুলি বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে।
আচ্ছা, খুব সুস্পষ্ট একটা ধারণা পেলাম।
হুম
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনি। আপনি ভালো থাকেন কায়েস ভাই, এবং আরো দীর্ঘ বছর এই মুরগির ব্যবসাকে ধরে মুরগির ব্যবসা আরো অনেক দূরে নিয়ে যান, দোয়া করি
জি, দোয়া করেন, আমিও আমাকে দোয়া করেন যেন হালাল রুজির সাথে আল্লাহ তাআলা যেন আমাকে ব্যবসা করে রুজি রোজগার উপার্জন করার জন্য তৌফিক দান করে।
ইনশাআল্লাহ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, আজকের অনুষ্ঠানটা যারা দেখলেন, নতুন উদ্যোক্তারা, আমি জানি আজকের অনুষ্ঠানের মাধ্যমে অনেকেরই কিন্তু নতুনভাবে মুরগির ব্যবসা বা লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি যাই করেন না কেন, নতুনভাবে উদ্যোক্তা সৃষ্টি হওয়ার একটা অনুপ্রেরণা তৈরি হবে। একটা বিষয় মনে রাখবেন, নতুন উদ্যোক্তা যে ব্যবসা দিয়ে শুরু করেন না কেন, সেটা যদি হয় কৃষি খামার, কৃষি সেক্টর, তাহলে অবশ্যই সঠিক প্রশিক্ষণ এবং যারা এই বিষয়ে জানে এমন খামারিদের সাথে আপনি কথা বলবেন, জেনে নেবেন কত টাকা ইনকাম হয়, কত টাকা আসলে রিস্ক হতে পারে, লস হতে পারে, সব কিছু জেনে তারপরে আপনি যদি উদ্যোক্তা হন তাহলে কিন্তু লসের সম্মুখীন একেবারেই হতে হবে না বলে আমরা আশা করি। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।